আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে কয়েকটি প্যাকেট কুরিয়ার হবে আর কিছু সালোয়ার প্রিন্ট করব। মাপ সহ বলে দিব আপনাদের যে সালোয়ারটা কিভাবে প্রিন্ট করা হয়, কতটুকু কাপড় লাগে। আর সেই সাথে কিছু কাপড় লন্ড্রি থেকে এসেছে, যেগুলো ফ্যানের নিচে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে শুকিয়ে নিয়েছি, এক্সট্রা পানি যেটা থাকে। আর ব্যবসায়িক কাজকর্ম যেটা আপনারা দেখতে পছন্দ করেন, আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। মাল্টি কালার ড্রেস, এটা চার কালার দিয়ে করা। আপনারা পছন্দ করেন আমার এই ম্যাচিংটা। এখানে লাইট মিষ্টি কালার, লাইট জলপাই কালার, বাসন্তী হলুদ কালার এবং ক্রিম কালার। এটা জামার ফ্রন্ট পার্টটা, জামার ব্যাক পার্ট এবং জামার ফ্রন্ট পার্ট দুটা দুই কালারের হয়ে থাকে। তবে আপনি চাইলে এক কালারও নিতে পারেন, কাস্টমাইজ করে অর্ডার দেওয়া। নিচে তিনটা লেয়ার জোড়া দেওয়া থাকে, এর একইভাবে দুই হাতাতেও কাজ থাকে, তবে গলার কোনো শেপ থাকে না, এটা ইচ্ছা মতো কেটে বানানো যায়। আমি ফ্রি সাইজ জামার ঝুল 50 ইঞ্চি কাটি, এটা 46 ইঞ্চি ঝুল দিয়ে বানানো যাবে। আর সর্বনিম্ন 38 পর্যন্ত করা যাবে, আপনার যেটা পছন্দ। জামার ব্যাক পার্টে অলিভ কালার এসেছে, কখনো বাসন্তী হলুদ কালারও আসে। তো আপনি কাস্টমাইজ করে আপু কোন কালারটা নেবেন সেটা বলে দিবেন, আমি কাস্টমাইজ করে অর্ডারটা বেশি নিয়ে থাকি। জামার ব্যাক পার্টে বড় একটা চাকতি ডিজাইন আর ছড়ানো ছিটানো ফুলগুলো থাকে, প্রত্যেক ফুলের মধ্যে ডলার লাগানো থাকে। আর প্রত্যেক জোড়াতে দেখেন কাটওয়ার্ক অ্যাপ্লিক করে দেওয়া আছে। ওড়না লম্বায় 5 হাত হয়, চওড়ায় হয় 42 ইঞ্চি। আর এটা কিন্তু বেক্সি কটন শাড়ি দিয়ে করা। আর বেক্সি কটন শাড়ির ড্রেস খুবই পাতলা হয়, যারা পাতলা পরতে না চান তারা ভয়েল কটন দিয়েও নিতে পারেন। আমি ভয়েল কটন দিয়েও তৈরি করি। কালার গ্যারান্টি থাকবে, ভীষণ আরামদায়ক হবে এই কাপড়ের ড্রেসগুলো। এগুলো হাতের কাজের ড্রেস, বানাতে অনেক সময় লাগে। আপনি আগামী ঈদের জন্য আমাকে অর্ডার দিয়ে রাখতে পারেন। কোন মাসে ডেলিভারি নেবেন শুধু সেটা বললেই হবে আপুরা। আর এই ওড়না এবং জামা, এটার সাথে কোনো সালোয়ার নেই। সালোয়ার নেওয়ার জন্য আপনাকে স্পেশালভাবে বলে দিতে হবে। এই আপুটা বলে দেননি, উনি শুধু টু পিস নেবেন, জামা এবং ওড়না। যিনি বলে দেন তাকে সালোয়ার সহই দেওয়া হয়। তো আমাকে অর্ডার দেওয়ার মাধ্যম হচ্ছে স্ক্রিনে দেখা নাম্বার। আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারেন, আপনি চাইলে আমাকে সরাসরি ফোনও করতে পারেন। এটাও মাল্টি কালার, আরেকটি কালার। এখানে মিষ্টি কালারের জায়গায় আমি আগুন কমলা দিয়েছি।
আর এই ড্রেসের ওড়নাটা চার কালার দিয়ে হবে, ঠিক আগের ড্রেসের ওড়নাটা যেরকম ছিল, তবে জামাতে একটু আলাদা আছে, আমি দেখাবো আপনাদেরকে খুলে। এটাও অনেক সুন্দর একটা ড্রেস। আগুন কমলা কালারটা এখানে হালকা আসছে আপুরা, আমি ভালো করে বোঝাতে পারছি না, আর কখনো একটু ভালোভাবে বোঝানো যায়, তো ক্যামেরার জন্য এরকম হয় আপুরা। অন্য সব কালারগুলো ঠিক আছে, শুধু আগুন কমলাটা এখানে হালকা এসেছে। আগুন কমলা কালারটা আর একটু টকটকে হয়। তো জামাটা থাকবে এখানে দুই কালার দিয়ে। জামার মেন কাপড়টা থাকবে অলিভ কালার, মানে সিদ্ধ জলপাই কালার। আর জামার পাড়, হাতার পাড় এবং জামার নিচের ঝুলের পাড়টা শুধু কমলা কালার আমি এখানে ম্যাচিং করেছি। আর চার কালার সুতোরই কাজ থাকবে। আর ছড়ানো ছিটানো অনেক ফুল দিয়েছি, প্রত্যেক ফুলের মধ্যে ডলার লাগিয়েছি, আবার এক্সট্রাভাবে গ্যাপে গ্যাপে আমি ডলার লাগিয়েছি। এখানে দুইটা লেয়ারের ডিজাইন করেছি, হাতাতে একটা দিয়েছি। তো এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর হয়। এটাও একজন আপুর অর্ডার ছিল, এটা থ্রি পিস ছিল। উনি সালোয়ারের কাজ নেবেন না, শুধু কাপড় নিয়েছেন, অর্ডার দেওয়ার সময় উনি বলে দিয়েছেন। তো এই জামারও ঝুলটা একই রকমই থাকবে, ঝুল হচ্ছে জামার লংটা একই রকমই থাকবে ঠিক আগের জামার মতো। আর চওড়া থাকে 72 ইঞ্চি, আমি 36 ইঞ্চি করে নিই এক একটা পার্ট। এই জামার ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট কিন্তু একই কালার। এই জামাতে আলাদা কালার দেওয়া হয়নি, শুধু নিচে পার্টটা আলাদা কালার দিয়েছি। আর সালোয়ারটা এক কালার ছিল, কমলা কালার। আর এখানে আমি প্যাকেটিং করছিলাম, আমাকে আমার বড় ছেলে মারুফ হেল্প করে দিচ্ছিল। আমি ওই মাল্টি কালার দুইটা ড্রেস প্যাকেট করেছি, তার সাথে আমি আরও দুইটা ড্রেস প্যাকেট করছি। একজন আপু আমাকে মেসেজ করেছিলেন যে, "আপু, আপনার কাছে কি কি ড্রেস আছে, আমাকে ছবি দেন, মানে কি কি ড্রেস আমার স্টকে আছে।" তো ওনাকে আমি কয়েকটা ছবি সেন্ড করেছিলাম, সেখান থেকে উনি দুটা ড্রেস পছন্দ করে নিয়েছেন। তো সেই দুটো প্যাকেট করা হচ্ছে। এটা কালো সাদা ড্রেসটা খুবই সুন্দর। আরও একটা প্যাকেট করা হয়ে গেছে, ওটা আমার শ্যুট করা হয়নি, আমি ভুলে গিয়েছি। তো আপনারা যেখান থেকে অর্ডার করবেন হোম ডেলিভারি পাবেন, বিশ্বাস রাখবেন। আর একটু বিশ্বাস রাখতে হবে আপু। অনেকেই ভয় পান, বলেন, "মুক্তা আপু দিবেন কি না, আসলে আমরা এক জায়গায় টাকা দিয়ে ঠকেছি।" হ্যাঁ, এরকম অনেকেই করে। অর্ডার করলে পাবেন আপু ইনশাআল্লাহ, হয়তো বা 2 দিন আগে আর পরে। তবে অর্ডার কনফার্ম করার জন্য আমার সাথে কথা বলবেন, আমার সাথে ফোনে কথা বলে তারপর অর্ডার নেবেন। আমি নিজে কথা বলে প্রত্যেকটা অর্ডার নিই আপু। অর্ডার নেওয়ার সময় অন্য কেউ কথা বলে না। হ্যাঁ, আমার সাথে কথা বললে বুঝতে পারবেন যে আমি কথা বলছি। আর এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে কিন্তু অর্ডার কনফার্ম করা হয় না আপু। যদি অন্য কোনো নাম্বার থেকে আপনাকে, এখন ফেক অনেক চ্যানেল আছে আপু, আমার একটা পেজ হ্যাক হয়ে গেছে, অনেক ফেক চ্যানেল আছে। তো অর্ডার দেওয়ার সময় একটু সাবধানে দেবেন। তো আমি এখানে কয়েকটা সালোয়ারের কাপড় নিয়েছি, এগুলো পপলিন কাপড়। পপলিন কাপড়টা মোটা হয়, মজবুত হয়, অনেক দিন লাস্টিং করে এই কাপড়টা। তো যে যেভাবে বলেছেন আর কি, যিনি যেভাবে বলেছেন সেভাবে ছাপিয়ে দিচ্ছি।
অনেকে একটু হালকা কাজ চান সালোয়ারে, অনেকে একটু ভারী কাজ চান। তো আমি প্রত্যেকটা সালোয়ারে 2.5 গজ করে কাপড় দিই, হ্যাঁ, এগুলো মোটা কাপড়। আবার কিছু আপু আছেন, ওনারা পপলিন কাপড় পরেন না, বলে আপু ভয়েল কাপড় দিন, এত মোটা আমি পরতে পারি না। তো অর্ডার নেওয়ার সময় কথা বলে তখন নেওয়া হয় আপু। আর 2.25 গজ বা 2.5 গজ এটা হলো কমন মাপ, সবার লাগে। এর থেকে বেশি যারা বেশি মানে লম্বা আপুরা আছেন তাদের জন্য আর একটু বেশি কাপড় নেওয়া হয়। তো 2.25 গজ অনেকে নেয়, আবার অনেকে 2.5 গজ সালোয়ার পরেন। তো এইভাবে আমি দুই পায়ে কাজ দিচ্ছি। দেখেন, এখানে আমি একটা পাড়ের মতো ডিজাইন করব, তারপর একটু ছড়ানো ছিটানো ফুল দিয়ে দিব মোহরিতে। পায়ের মোহরিতে আমি 4 আঙ্গুল কাপড় বাদ রেখে তারপর এই পাড়টা দিব। এতে মোহরিটা যখন ওই যে মোটা করে সেলাইটা পড়বে দেখতে ভালো লাগবে, আর তার উপর থেকে কাজ থাকবে। তো সেইভাবেই করি। সালোয়ার কিভাবে ছাপ দিই, সালোয়ারে কতটুকু কাপড় লাগে, এটা নিয়ে আপনাদের অনেক প্রশ্ন থাকে অনেকের। তো আজকে ডিটেলস বলে দিলাম আপুরা। এই যে পাড় দিয়েছি, নিচে আমি 4 আঙ্গুল কাপড় ফাঁকা রেখেছি, এটা সেলাইয়ে যাবে। আর সালোয়ারের মোহরি তো একটু মোটা হয়, এখানে ডাবল করে দিতে হয়। অনেকে আবার বক্রম দিয়ে পরেন, এই জন্য 4 আঙ্গুল ফাঁকা রাখলে যথেষ্ট। আর এটা হলো মাল্টি কালার ডিজাইনের সাথে যাবে। ওই যে বললাম না, যিনি যেভাবে নেন আর কি, কেউ সালোয়ার চান কেউ চান না, তো এই আপুরা নেবেন। আর এই ড্রেসের জামা ওড়না ফিল্ডে চলে গেছে অলরেডি, কাজ শুরু হয়ে গেছে। তো এই যে দেখেন এক পায়ে দিয়ে নিলাম, এখন আমি অন্য পায়ে দিয়ে নিব। এভাবে দিবেন। আর যদি আপনি এক পাশেই দুইটা পায়ের ছাপ দিয়ে নেন সেটাও করতে পারবেন। সেটা আপনার ওই যে 6 ষাট ভাবে যে সালোয়ারগুলো হয় সেভাবে কাটতে হবে। আর এখন বেশিরভাগই সবাই এক শার্টের সালোয়ার পরতে পছন্দ করেন, এজন্য দুই পায়ে দেওয়া হয়। তবে এক পায়ে দুই পায়ের ছাপ দিলেও সেটা 6 ষাট সালোয়ার হবে, জোড়া দিয়ে পরবে সেটাও হবে, ওটাও করা যায়। প্রিয় ভিউয়ার্সরা, যারা আমার ভিডিওর এত দূর পর্যন্ত এসেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনারা আমার ভিডিও দেখেন, লাইক দিতে ভুলে যান, তাই মনে করে দিচ্ছি আর কি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চাইলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। বেল বাটনটি অন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যেতে পারে। আমার ব্যবসায়িক কাজকর্মের ভিডিও দেখলে আশা করছি আপনার ভালো লাগবে ইনশাল্লাহ। এখান থেকে আপনি অনেক কিছু শিখতেও পারবেন। আর আমার ব্যবসার ভিডিও দেখে আপনি নিজেও কিছু কাজ শুরু করতে পারেন। যেই প্রতিভা আপনার মধ্যে আছে সেটা দিয়ে আপনি নিজে কিছু করতে পারেন। সাপ দেওয়া ভিডিও দেখলেই অনেকেই আমাকে প্রশ্ন করেন, বেশিরভাগ হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে এসে করেন যে আপু সাপ দেওয়া ড্রেস আপনি সেল করেন কিনা। না আপু, সাপ দেওয়া ড্রেস আমি সেল করি না, যেগুলো সাপ দিই সেটা আমার নিজের অর্ডারের ড্রেস থাকে।
আমি ছাপ দেওয়া ড্রেস সেল কখনোই করিনি, আর কমপ্লিট ড্রেসই আমি বানিয়ে দিই। আমি কারো কাছ থেকে কাপড় নিয়েও কখনো ড্রেস বানাইনি, যেটা করি সেটা আমি নিজেই করি। কাপড় সুতা সম্পূর্ণই আমার বিনিয়োগ থাকে, আপনি শুধু কমপ্লিট একটা ড্রেসই নেবেন। দেশের যে কোনো জায়গা থেকেই আপনি অর্ডার করেন না কেন আপু, একদম হোম ডেলিভারি পাবেন। হ্যাঁ, ঘরে বসেই আপনি আপনার কাপড়টা পাবেন। কাপড় নিয়ে কোনো চিন্তা করবেন না। আপনার ঠিকানা যেভাবে লিখে দিবেন ঠিক সেইভাবেই আপনার কাছে ড্রেসটা পৌঁছে যাবে। আমি এখান থেকে আপনাকে হোম ডেলিভারি দিয়ে দিব। আর এটা আরেকটা সালোয়ার, আমি ওই যে দেখালাম শুরুতে আপনাদের চারটা না পাঁচটা, তো এটা আরেকটা সালোয়ার, এটা অন্য ডিজাইন। আমি দুইটা দিলাম মাল্টি কালার ড্রেসের জন্য, আর এটা অন্য ড্রেসের জন্য অন্য ডিজাইন। তো এই ডিজাইনের পাড় একটু চিকন হবে আর ফুলের তোড়াটা একটু বড়। তো বেশি বড় থোড়া আবার ঘন ঘন করে দিলে দেখতে খারাপ লাগবে, এই জন্য একটা ফুলের থোড়া দিয়েছি। আর তার পাশে আমি তিনটা ছোট ফুলের তোড়া দিয়েছি, এইভাবে ম্যাচিং করে নিয়েছি। আশা করছি ভালো লাগবে ইনশাআল্লাহ। অনেকে বলেন আমার সাথে দেখা করা যাবে কিনা। আসলে আপু, যদি কথা বলতে চান ফোন দিয়ে একটু কথা বলে নিতে পারেন। আমি অনেক ব্যস্ত থাকি, তাছাড়া আমি বাহিরের কোনো পুরুষ মানুষের সামনে দেখা করি না। মহিলারা যারা আশেপাশে ভাবিরা আছেন তারা এসে আমার ঘর থেকে কাপড় নিয়ে যান, এতটুকু। তো এত কাজ করি, কোনো কর্মী আপার হাজবেন্ডের সামনে আমি কখনো যাইনি, আর অন্য মানুষ তো <laughs> প্রশ্নই আসে না। তো যতটুকু নিজেকে সেফ রাখা যায় আপু সেভাবে করি। এই যে কণ্ঠ দিচ্ছি, ভিডিও বানাচ্ছি, এই জন্য আমি ভিতর ভিতর খুবই কষ্ট পাই। তারপর এটা আমার ব্যবসা, আমাকে করতে হবে আপু। পয়সা ইনকাম এটা আমার পেশা হয়ে গেছে। এই বিজনেস করে আমার সংসার, আমার বাচ্চাদের পেছনে খরচ করতে হয়। ওই যে গত ভিডিওতে আপনারা দেখলেন কিছু কাপড় আমি লন্ড্রিতে দিয়ে প্রাইড কিনতে গিয়েছিলাম। এই কাপড়গুলো এখানে 21 পিস আছে। তো সেগুলো এখন এই যে ফ্যানের নিচে ছড়িয়ে দিব। এগুলোতে পানি থাকে, হ্যাঁ, আয়রন করার পরে একটু পানি থাকে। তো কাপড় ছাপিয়েছি, গোটা বাড়ি ক্লিন করে, দুইটা ওয়াশরুম ক্লিন করে গোসল নিতে নিতে দেখি আজান হয়ে গেছে মাগরিবের। তো নামাজ পড়ে নিয়েছি। আমার এখনও দুপুরের খাওয়া হয়নি, শুধু চা বিস্কিটের উপরে আছি আজকে। তো এখন এই যে কাপড়গুলো ফ্যানের নিচে দিয়ে ভাত খাবো, তারপর একটু আরাম করব। আর সারাদিন প্রচুর কাজ করেছি। আর এখান থেকে ব্লগ ভিডিওটা শেষ করে দিই আপুরা, সবাই ভালো থাকেন। এই কাপড়গুলো এখন কুরিয়ার হবে বিভিন্ন জায়গাতে, আর এক্সট্রা যেগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো, বলবো। আপাতত এখন বলছি না। তবে কেউ ড্রেস নিতে চাইলে আমাকে মেসেজ দিয়েন যে আপু আপনার স্টকে কি কি ড্রেস আছে, আমাকে ছবি দেন। অনেকে ছবি নিয়ে চলে যায় আর কোনো রিপ্লাইও করে না, তখন একটু খারাপ লাগে। আপনি নক দিলেই যে আপনাকে নিতে হবে এমন না, আপনি তো বলতেই পারেন যে আপু আসলে এখন নিচ্ছি না, পরে নেব, কি আপনার ড্রেসগুলো সুন্দর, এতটুকু কথাও কেউ বলে না। তো ছবি চাইলে তখন একটু বিরক্ত লাগে। তো পরিচিত আপু যারা আছেন তারা নেন আর কি এইভাবে ছবি দিয়ে কনফার্ম হয়ে। তো সবাই ভালো থাকেন আপুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।
আর আরাম করে তারপরে ওই যে কাপড়গুলো প্রিন্ট করেছি সেগুলোতে আবার সুতা ম্যাচিং করতে বসবো।